আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা সেই বেলকুচি আল আমান বাহেলা খাতুন জামে মসজিদে চলে এসেছি। আমার সাথে এসেছে রাহান ভাই, স্বাধীন ভাই। চলুন যাই, আপনাদেরকেও মসজিদটা ঘুরে ঘুরে দেখাই। মসজিদের চারিপাশে এত সুন্দর লাইটিং করা, রাত্রের বেলা না আসলে আমরা এত সুন্দর দৃশ্য উপভোগ করতেই পারতাম না। এখন প্রায় রাত 10টা বাজে, তারপরেও অনেক মানুষ এখানে আসছে এবং যাচ্ছে। এখানে অজুখানা, এটি আপনাদেরকে পরে দেখাচ্ছি। কি সুন্দর কারুকার্য, সত্যি অসাধারণ। চলুন যাই মসজিদের উপরতলা প্রথমে আপনাদেরকে দেখাই। চলুন যাই, আপনাদেরকে এখন মসজিদটি নিচতলা ঘুরে ঘুরে দেখাই। রাহান ভাই এবং স্বাধীন ভাই তারা ছবি তুলছে।
মাথার উপরে কি সুন্দর লাইটিং করা, এক কথায় অসাধারণ। এখন চলুন আপনাদেরকে অজুখানা দেখাই। আজকের মতো এখানেই শেষ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।